Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভাই আপনাদের জন্য একটা নতুন একটা ট্রিক্স নিয়ে আসলাম, একটা অ্যাসাইনমেন্ট অনেক ইজি বা আপনারা কীভাবে ক্লিয়ার করতে পারবেন। এখানে একটা জিনিস দেখেন, আমার অলরেডি নয় হাজার ছয়শো অ্যাচিভমেন্ট পয়েন্ট এবং সার্ভার র্যাঙ্কিং হচ্ছে পাঁচ হাজার নয়শো উনআশি। তো মোটামুটি এশিয়া সার্ভারে আমি ছয় হাজারের ভেতরে আমি আছি। তো আপনারাও এরকম কীভাবে এত দ্রুত করতে পারেন অ্যাচিভমেন্ট পয়েন্ট, তো এই বিষয়ে আমরা আমি এখন থেকে রেগুলার ভিডিও আপনাদের জন্য আপলোড করব। তো এখানে একটা অ্যাচিভমেন্ট মিশন আসছে আমাদের, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে mod adventurer যে একটা অ্যাচিভমেন্ট মিশন আসছে আমাদের, দুইশোটা ম্যাচ খেলতে হবে ওয়া মোডে। কিন্তু ভাই ওয়া মোড আপনি ঢুকবেন এবং বেরোবেন, এক্সিট দিয়ে বের হলে কিন্তু আপনার ওয়া মোড যে ইয়েটা ওটা মিশনটা ক্লিয়ার হবে না, অর্থাৎ আপনার পুরো ম্যাচটা আপনার খেলতে হবে। কিন্তু যদি আপনি একটা ওয়া মোড ওয়া ম্যাপ একটা যদি আপনি পুরো ম্যাচ খেলেন, ধরেন আপনার অনেক সময়ের ব্যাপার আছে। তো এই জন্য আমি একটা নতুন একটা ম্যাপস আপনাদের জন্য তৈরি করছি, ওয়া ম্যাপ, যা শুধু ভাই পাঁচ সেকেন্ড লাগবো। ধরেন আপনার ঢুকতে এবং বেরোনো বেরোতে যে সময়টা লাগে মাঝখানে, শুধু এই সময়টাই আপনার লাগবে। মনে করেন ঢুকতে যে আপনার তিন সেকেন্ড আর বেরোতে দুই সেকেন্ড, মোটামুটি পাঁচ সেকেন্ড। আপনি যা শুধু ঢুকবেন আর বেরোবেন, মনে করেন যে আপনার এখানে এক্সিট দেওয়ার কোনো প্রশ্ন আসে না, আপনার ম্যাচ এন্ডিং হয়ে যাবে। এটা সোলো সোলো একটা ম্যাপ। তো ম্যাপটা আমি দেখাচ্ছি, এই ম্যাপটা হচ্ছে যে আমার, আমি ক্রিয়েশন করছি, এটা আমার ক্রিয়েশন। তো ভাই এই ম্যাপটা হচ্ছে যে এটা এখানে দেখেন, one second map only for achievement. এটা আপনি এইভাবে সার্চ দিলেও পাবেন, অথবা আমার যে ইয়াটা আছে ম্যাপ কোডটা একটু দেখে নেন, double five nine two five seven five. তো আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখেন double five nine two five seven five. তো এই কোডটা আপনারা কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারে গিয়ে আপনার সার্চ দিতে হবে, ঠিক আছে। তো সার্চ বারে সার্চ দিলে আপনারা আমার আমার এই ম্যাপটা পেয়ে যাবেন, যা শুধু পাঁচ সেকেন্ড আপনার লাগবে এই ম্যাচটা শেষ হতে। এটা আপনার ধরেন আপনার এক্সিট দেওয়ার কোনো প্রশ্ন আসে না। তো আপনি এক্সিট দিলে ওয়া ম্যাপ আপনার যদি ঢুকবেন, ঢোকার পর যদি আপনি এক্সিট দেন তাহলে কি হবে, তাহলে আপনার ম্যাচটা কাউন্ট হবে না, ঠিক আছে। যার কারণে আপনার অ্যাচিভমেন্টও আপনার মিশন পূরণ হবে না। কিন্তু এখানে আপনার পাঁচ সেকেন্ডের ভেতরে আপনার ম্যাচ শেষ হয়ে যাবে আর কি। তো ভাই আমি আপনাদের সামনেই এখন দুইটা ম্যাচ খেলে দেখাবো, টাইম কাউন্ট করবেন যে কতক্ষণ সময় লাগে, ঠিক আছে। তো এখানে দেখেন আমি ম্যাচ স্টার্ট দিলাম, ম্যাচ স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্টার্ট হয়ে যাবে। এখানে সোলো মোডের ম্যাপ, এটা আপনি ডুও অথবা থ্রি, যদি তিনজন থাকেন অথবা চারজন থাকেন স্কোর থাকলে আপনার ম্যাপ ম্যাচ এটা কিন্তু স্টার্ট হবে না। অবশ্যই আপনার সোলো মোডে একা একা করতে হবে, জাস্ট শুধু ঢুকবেন আর বেরোবেন। দেখেন এখানে আমার ম্যাচ স্টার্টস ইন শুধু তিন সেকেন্ড এখানে কাউন্ট হবে। তারপর এখানে যাবেন, এই যে একটা ছোটো ঘর দেখতেছেন, ছোটো ঘরে গেলেই আপনার ম্যাচ খতম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপর এখানে নেক্সট নেক্সট বাটনে চাপ দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক্সিটে না চাপ দিয়ে প্লে বাটনে চাপ দেবেন, প্লে এগেন, ঠিক আছে। তো এখানে প্লে এগেন চাপ দিলে হবে কি, আপনার মাঝখানে যে সময়টা, এই সময়টা লাগবে না, এবং বেরোনোর সঙ্গে সঙ্গে আপনার ম্যাচ আরেকটা কি শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি বন্ধুরা, এখানে আমি যা শুধু বেরোচ্ছি, বেরোনোর সঙ্গে সঙ্গে আরেকটা ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা প্লে এগেন বাটনে চাপ দেবেন। তো এখানে দেখেন আমার কয় সেকেন্ড লাগছে, অতিরিক্ত ধরেন তিন চার থেকে তিন থেকে চার সেকেন্ড সময় লাগছে ওখানে। আর আবার একটা ম্যাচ স্টার্ট করলাম, দেখেন match starts in one two three এখানে সেকেন্ড দেখাচ্ছে। তারপর দেখেন আমার ম্যাচ স্টার্ট হয়ে গেছে, যার শুধু আমি এখানে ঢুকবো, আমার ম্যাচ শেষ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে আপনারা অনেক ইজিলি আপনারা দুশোটা ম্যাচ ক্লিয়ার করতে পারেন ওয়া মোডে। আপনাদের জন্য এক কথা আমি ম্যাপটা আমি তৈরি করছি। তো বন্ধুরা, mod adventurer যে অ্যাচিভমেন্টটা যারা এখনও ক্লিয়ার করেন নাই, তো দ্রুত যান ম্যাপটা খেলে ক্লিয়ার করে ফেলেন এবং প্রায় একশো পঁয়ত্রিশটা অ্যাচিভমেন্ট পয়েন্ট আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ।